তো বসে বসে ভাবছিলাম কী করবো কী করবো। তো ভাবতে ভাবতে মানে হঠাৎ একটা ভিডিও দেখছিলাম যে অনেকে এখন রোদ্রে ডিম ভেজে খাচ্ছে। তো আমিও আজকে আমাদের এখানে 43 ডিগ্রি গরম আছে, তাই আমিও রোদ্রে ডিম ভেজে দেখবো যে সত্যি রোদ্রে ডিম ভাজা যায় কিনা। তো চলো গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। বাবা বাইরে কি রোদ্র দেখো তোমরা, দেখো বাইরে কত রোদ। তো চলো গিয়ে দেখছি। তো বাইরে এত রোদ ওইভাবে যাওয়া যাবে না, তাই একটা ওড়না নিয়ে নিয়েছি মাথার উপর। এবার চলো যাই গিয়ে। এই যে থালাটা, আর এই থালে করেই আমি ডিম ভাজবো। সামান্য এইটুকু আমি ধরে রেখেছি, তাই থালটা গরম হয়ে গেছে। তো চলো আমি থালটা কিছুক্ষণ এখানে এইভাবে রেখে যাবো, তারপরে কিছুক্ষণ পরে এসে আমি ডিমটা ফাটিয়ে দিয়ে যাবো, ঠিক আছে? এই থালটাতে আমি তেল মাখিয়ে রেখে যাবো এখন। তো চলো তেলটা নিয়ে আসি। তো এই যে তেলের বোতল, চলো তেলটা আমি এখানে দিয়ে দিই থালের উপর। এবার তেলটা চারিদিকে একটু ভালো করে লাগিয়ে দিই। বাবা থালটা এত গরম হয়ে গেছে কি বলবো। তো থাক এখানে কিছুক্ষণ, আমি আবার কিছুক্ষণ 10-15 মিনিট পরে এসে আমি ডিমটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে? গরম হয়ে যাক, আবার পরে আসছি। তো আমি 10 মিনিট পরে চলে এসেছি, আর থালটা প্রচুর গরম হয়ে যায়। আমি এখন থালে একটু লবণটা দিয়ে দেবো আগে। তো অল্প লবণ দিয়ে দিয়েছি, দেখো ডিমটা দিয়ে দিয়েছি। তো চলো 1 ঘন্টা পর আবার আসছি, এসে দেখছি কতটা হলো। ডিমটা দেওয়ার পরে পুরো এরকম হয়ে আছে। তো আমি তোমাদের সত্যিটা দেখাবো যে সত্যিই কি রোদ্রে ডিম ভাজা করে খাওয়া যায়। তো চলো আমি তোমাদের আবার 1 ঘন্টা পরে এসে দেখাচ্ছি। ডিম ভাজার জন্য সকাল 11:30টার সময় দিয়ে গেছিলাম রোদ্রে, আর এখন বাজে 2:30। তো চলো দেখি কতদূর হলো। দেখো পুরো ছামা পড়ে গেছে, যেখানে দিয়েছিলাম ওই জায়গাটাতে পুরো ছামা পড়ে গেছে। তো চলো দেখি কতদূর হলো। তো এই যে দেখো তোমরাই, যে ভিডিওগুলো বানানো হয় সেগুলো পুরোই ফেক, কখনো রোদ্রের তাপে কখনো কোনো কিছু রান্না বা সেদ্ধ এসব কিছু হয় না। তো তোমরা দেখো, দেখে নিজেরাই বুঝে নাও যে রোদ্রের আলোকে কখনো কি কিছু রান্না করা যায়, এটা কি কখনো সম্ভব? কোনোদিনও সম্ভব না। তো এটা কখনো সম্ভব না যে রোদ্রের তাপে ডিম ভাজা, মাছ ভাজা এগুলো কখনোই সম্ভব না। রোদ্রের তাপে কখনো এসব হয় না, ঠিক আছে? এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম হাত দিয়ে, দেখো এটা কি কখনো খাওয়া যায়? এটা কখনোই খাওয়া যাবে না, খাওয়ার মতো নয়। তো চলো টাটা।